এটা হচ্ছে 1 টাকা দামের দইয়ের প্যাকেট, এটা হচ্ছে 2 টাকা দামের দইয়ের প্যাকেট এবং এটা হচ্ছে 5 টাকা দামের দইয়ের প্যাকেট। আজকে আপনাদের জানাবো এই দইগুলোর পাইকারি মূল্য এবং দোকানদারের লাভ। এটা হচ্ছে 1 টাকা দামের দইয়ের প্যাকেট। এখানে 100 পিস দই রয়েছে। প্রতি প্যাকেটের ক্রয় মূল্য হচ্ছে 60 টাকা এবং দোকানদার লাভ করতে পারবে 40 টাকা। এটা হচ্ছে 2 টাকা দামের দইয়ের প্যাকেট। এখানে 50 পিস দইয়ের প্যাকেট রয়েছে। প্রতি প্যাকেটের ক্রয় মূল্য হচ্ছে 60 টাকা এবং বিক্রয় মূল্য হবে 100 টাকা, আর দোকানদার লাভ করতে পারবে 40 টাকা। এটা হচ্ছে 5 টাকা দামের দইয়ের প্যাকেট। এখানে 20 পিস দইয়ের প্যাকেট রয়েছে। প্রতি প্যাকেটের ক্রয় মূল্য হচ্ছে 60 টাকা এবং বিক্রয় মূল্য হবে 100 টাকা, আর দোকানদার লাভ করতে পারবে 40 টাকা। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।